কথায় আছে জন্ম, মৃত্যু, বিয়ে, এটা আল্লাহর লেখা বিধান অনুযায়ী যেখানে যার ভাগ্যে লেখা আছে সেখানেই হবে। তারপরও ওই যে কথায় আছে না, করণী গুণে তরণী, আপনি যেমন কাজ করবেন সেই হিসাবে কিছুটা পাবেন। ওই সংসারে মেয়েকে কখনো বিয়ে দিবে না যে সংসারে ছেলের বাবার থেকে ছেলের মা ও বোনের মাতব্বরি বেশি থাকে। আবার ছেলের জন্য মেয়ে দেখতে যখন আসে না, তখন দেখবেন ছেলের বাবা ভাইয়ের থেকে মেয়ের মা, খালা, বোন এরাই বেশি আসে। আর ওনার ওই সংসারগুলোকে আপনি দেখেই বুঝে নিতে পারবেন যে এখানে আপনার মেয়ে কখনোই সুখী হতে পারবে না। কারণ যেখানে হাজব্যান্ডকে সে মূল্য দিতে পারে না, হাজব্যান্ডের উপরে সবসময় বেশি বোঝে সে, তখন সে ছেলের বউকে কখনো মূল্য দিতে পারবে না। আর সে ওই সংসারের মেয়ে কখনোই সুখী হতে পারবে না। এটা একদম বাস্তব সত্যি কথা, আপনি মিলিয়ে দেখতে পারেন। যারা যারা আসলে এই কথার সাথে একমত না, আমি আসলে জানি না কেন একমত না, তবে আমার কাছে মনে হলো যেটা আমি আমার জীবন থেকে যেটা বুঝেছি, সেখান থেকে যতটুকু জ্ঞান সেখান থেকে অর্জন করেছি, আসলে বইয়ে পড়ে যে জ্ঞানটা আমরা অর্জন করি তার থেকে বাস্তব লাইফ থেকে অনেক বেশি জ্ঞান অর্জন করা হয়। কারণ বাস্তব লাইফে আপনি যখন চলবেন দেখবেন, তখন দেখবেন পুরো পৃথিবীটাই আপনার উল্টো, কোনো কিছুর সাথে মিল নেই। তো তখন বাস্তব লাইফটা থেকে আপনি যেগুলো শিখবেন সেগুলোই হলো মেন। আর মেয়ে বিয়ে দেওয়ার ব্যাপারে প্রত্যেকটা বাবা মায়ের আর সবথেকে বড় যেটা দেখা উচিত যে কোথায় আমার মেয়েকে বিয়ে দিলে সুখে থাকবে। সুখে থাকা মানেই অনেক টাকা না, সুখে থাকা মানেই ভালোবাসা। মধ্যবিত্ত পরিবারে কিন্তু অনেক সুখ থাকে, যেখানে ভালোবাসা থাকে, বন্ধন থাকে। আর অনেক টাকার মাঝেও কিন্তু অনেক সুখ থাকে না। টাকা দিয়ে তো আসলে সুখ কেনা যায় না, সুখ হলো মনের ব্যাপার। আপনি এই যে ফ্রিতে কাশফুল কিনেও ভালোবাসা বিনয় করতে পারেন, হ্যাঁ, কাশফুল তো কিনতে হয় না, ফ্রিতে রাস্তায় পড়ে থাকে, হ্যাঁ। আর অনেকে দেখবেন লাখ টাকার ফুল কিনেও ভালোবাসা পায় না। আর এই যে মানে আগাছা গাছে ফুল ফুটে আছে, এগুলো দিয়েও ভালোবাসা অনেকে খুশি হয় যে ভালোবাসা বন্ধন থাকে। আসলে প্রতিটি পরিবারের থেকে কিছুটা শিক্ষা আসে, যে পরিবারে নিজেদের মধ্যে মিল নেই, ভালোবাসার বন্ডিং নেই, সেই পরিবারে আসলে অন্যদেরকেও ভালোবাসতে জানে না, অন্যদেরকেও আপন করে নিতে পারে না কখনোই। তারা নিজেরা শুধু স্বার্থপরের মতো নিজেকেই ভালোবাসতে জানে, অন্য কাউকে ভালোবাসতে জানে না, তাই না বলেন? যারা স্বার্থপর মানুষগুলো আছে। যাই হোক, অনেক বকর বকর করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা আছে, মন থেকে থাকবে। আপনারা অনেক বেশি সাপোর্ট করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এত ভালোবাসা দেন, সাপোর্ট করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, তাতেই আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া। আপনাদের জন্য অনেক দোয়া করি। আর এখানে হলো যে আমার আব্বু আর আম্মু।